আসসালামু আলাইকুম। আমার নিজের হাতে তৈরি তেলের রেসিপি চেয়ে চেয়ে আপনারা আমার প্রতিটা ভিডিওর কমেন্ট বক্স একদম ভরিয়ে ফেলেছেন। এত এত মেসেজ পেয়েছি আমার তেলের রেসিপির, তো ভাবলাম আজকে আপনাদের সাথে তেলের একটা রেসিপির ভিডিও শেয়ার করা যাক, নয়তো আমার আপুরা অনেক বেশি মন খারাপ করবে। এখানে আমি আমার কিছু সিক্রেট জিনিস বাদ দিয়ে মোটামুটি সব কিছুই রেডি করে নিয়েছি, আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। এখানে থানকুনি পাতা, মেহেদি পাতা, নিম পাতা, ত্রিফলা, তারপর হচ্ছে আমলকি, কাঠবাদাম, শিকাকায়া, এগুলো হচ্ছে রিঠা, তারপর হচ্ছে পেয়ারা পাতা, তেজপাতা, দুব্বা ঘাস, পেঁয়াজ, রসুন, লেবু, অ্যালোভেরা, তারপর হচ্ছে জবা ফুল, জবা ফুলের পাতা, নয়নতারা ফুলের পাতা, তুলসী পাতা, গাঁদা ফুল, বেলি ফুল, তারপর হচ্ছে গোলাপ ফুল। এরপর প্লেটের মধ্যেও আরও কিছু জিনিস আছে, এগুলো হচ্ছে তিসি, তারপর হচ্ছে কিছু সাদা তিল আছে, তারপর হচ্ছে লবঙ্গ আছে, কালো জিরা আছে, মেথি আছে। তো এর বাহিরেও আমি বললাম যে আমার কিছু সিক্রেট জিনিস আছে যেগুলো আমি এখানে আপনাদের সাথে শেয়ার করিনি, তো সেগুলো মিলিয়ে তারপর আমি বেশ কয়েক রকমের তেল এই তেলটার মধ্যে মিক্সড করব, তারপর কিছু ভিটামিন মিক্সড করব, সব কিছু মিলিয়ে প্রায় 7-8 রকমের জিনিস আমার এখানে হাইড করা আছে। আর এই সব কিছুর কম্বিনেশনেই কিন্তু এই যে আমার হাতে যে বোতলটা দেখতে পাচ্ছেন, ঠিক এরকম এক বোতল তেল তৈরি হবে, আর আপনারা হচ্ছে সেই তেলটাই মূলত পেয়ে যাবেন। তো এই যে এখানে হচ্ছে আমি তেল তৈরিটা শুরু করব, আর একদম শুরু থেকেই আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। এখানে হচ্ছে আমি একদম ভালো ব্র্যান্ডের যে নারিকেল তেলটা আছে, খুব ভালো মানের, তো সেটা নিয়ে নিয়েছি। তেল তৈরি করার জন্য অবশ্যই তেলের দিকে আপনাদের অনেক বেশি সচেতন হতে হবে। তেলটাই যদি ভালো না হয় সেক্ষেত্রে আপনি যত উপকরণই অ্যাড করেন না কেন, তো সেই ক্ষেত্রে দেখা গেছে উপকরণ কোনো কাজেই আসবে না। তো এখানে কিন্তু এক এক করে আমি সব কিছুই দিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রত্যেকটা জিনিসের নাম আগেই বলে দিয়েছি, আর আশা করি আপনারা সব কিছু বুঝে গেছেন। এই যে এটা হচ্ছে শিকাকাইয়া, তার আগে কিন্তু রিঠা দিয়েছি। আর তেল তৈরি করার সব থেকে কঠিন পার্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট অ্যারেঞ্জ করা, আর দ্বিতীয় হচ্ছে দাঁড়িয়ে থেকে তেল রেডি করা। আসলে একটা বিজনেসের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কাজই কিন্তু অনেক বেশি কষ্টের থাকে, তবে এই দুইটা জিনিস অনেক বেশি কষ্টের। এই বিষয়ে একটু পরে বলি, তার আগে বলি আমাদের তেল কতটা কার্যকারী সেটা তো আপনারা আমাদের রিভিউগুলো দেখলেই বুঝতে পারবেন। এখানে শিমুল আপু সুন্দর একটা রিভিউ দিয়েছে, এখানে সুমি আপু আরেকটা রিভিউ দিয়েছে। এত এত আপু আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে আর সবাই কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো রিভিউ দিয়েছে। শিমুল আপু তো বলেছে মাত্র দুইবার ব্যবহার করেছে, খুবই ভালো একটা রেজাল্ট পেয়েছে। এখানে হচ্ছে যে সুমি আপুর কথা বললাম, সেও হচ্ছে তার মেয়ে আর সে নিজে দুইজনেই ইউজ করছে, মা মেয়ে দুইজনে। আর দুইজনেই কিন্তু খুবই ভালো একটা রেজাল্ট পেয়েছে অল্প কয়েকদিন ব্যবহার করার মাধ্যমেই। এরকম আমার যতগুলো কাস্টমার আছে আলহামদুলিল্লাহ সবাই হ্যাপি আমার নিজের হাতে তৈরি করা এই তেলটা ব্যবহার করে। আসলে এই তেলে যত বেশি উপকরণ অ্যাড করা হবে তত বেশি ভালো হবে, এটা কিন্তু সত্য কথা। তবে প্রোডাক্টগুলো অ্যারেঞ্জ করাই কিন্তু অনেক বেশি কষ্টের। কিছু প্রাকৃতিক জিনিস আছে যেগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না, সেগুলো অ্যারেঞ্জ করা সব থেকে বেশি কষ্টের। আমি ছোট্ট একটা কাহিনী বলি। আমি কুমিল্লাতে বসে তেল তৈরি করছি আপনাদের জন্য, আর এখান থেকে ডেলিভারি করছি। তবে আমার নানু সেই মানিকগঞ্জ জেলায় বসে আমার জন্য যে গাছন্তগুলো লাগে সেগুলো কালেক্ট করে রোদে শুকাচ্ছে, যেগুলো আমি কোরবানি ঈদে গেলে নিয়ে আসবো। আর আমি রোজার ঈদে আসার সময় বেশ অনেক পরিমাণে নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে এখনও কাজ চলছে। তবে কোরবানি ঈদে গিয়ে এত পরিমাণ নিয়ে আসবো যেন সারা বছর আমি ওগুলো সংরক্ষণ করে তারপর হচ্ছে আপনাদের জন্য বছর জুড়ে তেল বানাতে পারি। আর আমার আম্মুও মানিকগঞ্জ বসে সে আরও অন্যান্য ধরনের কিছু গাছন্ত কালেক্ট করে রোদে শুকিয়ে রাখছে, তো বুঝতেই পারছেন। আর আপনাদের ভাইয়া তো একজন আছেই, আমি যেহেতু বাসার বাহিরে ওইভাবে এত যাই না, তো আপনাদের ভাইয়া মানে সে নিজে যে কী পরিমাণ খোঁজাখুঁজি করে আমার জন্য প্রত্যেকটা জিনিস কালেক্ট করে, মানে আমার নিজের হাতের এই একটা তেল হলে কি হবে, এটার পিছনে অনেকের গল্প আছে। সব থেকে বেশি পরিশ্রম করে আমি আর আপনাদের ভাইয়া, সেই সাথে আমার নানু, আমার আম্মু, তারাও কিন্তু এবার অ্যাড হয়ে গেল। তো সবার দোয়া ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছি। সবার কষ্টের ঊর্ধ্বে হচ্ছে আপনাদের সবার ভালো একটা রেজাল্ট। যখন আপনারা কষ্ট করে কষ্টের টাকা দিয়ে আমার কাছ থেকে তেল কিনে নিয়ে সেই তেলে খুব ভালো একটা রেজাল্ট পান, তো তার থেকে আসলে হ্যাপিনেস আর কোনো কিছুই হতে পারে না। আমি এই জায়গাটাতেই সব থেকে বেশি খুশি যে না, আমার আপুরা আমার তৈরি তেল নিয়ে অনেক উপকার মানে পাচ্ছে। আমি কিন্তু সেই অনেক আগে থেকে, বলতে গেলে 2019 সাল থেকে আমার জন্য রোজার জন্য বাসায় তেল তৈরি করে সেই তেল ব্যবহার করি। ফার্স্টে তো রোজার যেহেতু 19 সালে জন্ম, তো ওই সময় তো রোজা ব্যবহার করতো না, আমি ব্যবহার করতাম। তবে রোজার যখন 2.5 বছর 3 বছর বয়স, সেই সময় থেকে কিন্তুই আমি রোজার মাথাতেও এই তেলটা ইউজ করি। কারণ আমি রোজার চুলটা ছোট সময় থেকেই রেখেছিলাম, আর যখন থেকে আমার মাথায় এসেছে যে না আমি রোজার চুলটা রাখবো, তখন থেকেই কিন্তু আমি এই তেলটা রোজার মাথায় ইউজ করি। তখন যেহেতু আমাদের জন্য তেল তৈরি করতাম, হাতের কাছে যে কয়টা উপাদান পেতাম সেগুলো দিয়েই মূলত আমি তেলটা তৈরি করতাম। তবে এখন যেহেতু আপনাদের জন্য তৈরি করছি, এখন আমি 35টা উপাদান দিয়ে তারপর হচ্ছে আপনাদের জন্য এই তেলটা তৈরি করি। এটা মূলত নারিকেল তেল দিয়ে তৈরি করা হয়, আর সাথে কিন্তু অনেক রকমের ভালো মানের তেল এখানে ইউজ করা হয়, আর প্রাকৃতিক উপাদান তো আছেই, সব কিছুর কম্বিনেশনেই মূলত এই তেলটা তৈরি করা হয়। আর এই তেলটা তৈরি করতে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লেগে যায়। আর এই 1.5 ঘন্টা একটানা দাঁড়িয়ে থেকে তারপর কিন্তু অনবরত নেড়ে চেড়ে এই তেলটা তৈরি করতে হয়। যখন প্রত্যেকটা উপাদান খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে, সেই সময় মূলত চুলাটা অফ করে দিতে হবে। আর পরবর্তী প্রসেসগুলো আমি আর দেখালাম না। তবে আপনারা সবাই যদি সুন্দর ঘন চুল চান, অনেক দ্রুত লম্বা করতে চাচ্ছেন, খুশকি দূর করতে চাচ্ছেন, চুল পড়া বন্ধ করতে চান, তাহলে কিন্তু আমাদের এই তৈরি হেয়ার অয়েলটি নিয়ে নিতে পারেন। এই হেয়ার অয়েলটি আপনাদের চুলের সকল সমস্যা দূর করবে। আশা করি এরপর থেকে কোনো আপুরা আর তেলের রেসিপি চাবেন না। যারা প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস কালেক্ট করতে পারবেন তারা তো নিজেরাই তৈরি করে ফেলতে পারবেন, আর যারা তৈরি মানে কালেক্ট করতে পারবেন না তারা অবশ্যই আমাদের কাছ থেকে তেলটি নিয়ে নেবেন। তেলটি নেওয়ার জন্য স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন। এই নাম্বারটিতে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে। এছাড়াও কিন্তু সরাসরি কল করে আপনারা আপনাদের অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আমরা পুরো বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আর এক টাকাও কিন্তু অ্যাডভান্স নেই না। আপনারা কোনো টাকা অ্যাডভান্স করা ছাড়াই অর্ডারটা কনফার্ম করতে পারবেন। শুধুমাত্র আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিলেই কিন্তু হয়ে যাবে। আমরা যারা শহরে থাকি আমাদের জন্য আসলে এই ধরনের প্রোডাক্ট কালেক্ট করা বা এই ধরনের উপকরণ কালেক্ট করা কিন্তু অনেক বেশি কঠিন। আর সেই সকল আপুদের জন্যই কিন্তু আমি এই তেলটা নিয়ে এসেছি। তো যারা যারা চুলের সমস্যায় ভুগছেন আপনারা দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। তো ভেবে চিন্তা আসলে সময় নষ্ট করবে না, যতক্ষণ ভাববেন ততক্ষণ অর্ডার করে চুলের সমস্যা দূর করে চুলগুলোকে কিন্তু একদম ন্যাচারাল সুন্দর করে ফেলতে পারবেন। তো এই যে এখানে হচ্ছে রোজার বাবা বাজার থেকে শোভানা বিবির জন্য ডাইপার নিয়ে এসেছিল, আর হচ্ছে দুধ নিয়ে এসেছিল। দুধ যে দোকান থেকে আমাদের আনে সেখানে দুটোই ছিল, এই কারণে দুটোই নিয়ে এসেছে। এর থেকে বেশি থাকলে নিয়ে আসতো। মোটামুটি এখন শোভানা বিবির মাসে 10 প্যাকেটের মতো লাগে। তো রোজার বাবা একেবারে 10 প্যাকেটের মতোই কিন্তু নিয়ে আসে, 8-10 প্যাকেট যতটুকু পারে একবারে নিয়ে আসে। তবে এখন দোকানে ছিল না দেখে আপাতত দুইটা নিয়ে এসেছে, এরপর হয়তো আবার বেশি করে নিয়ে আসবে। আর শোভানা বেবিকে যে ডাইপারটা আমি পরাই বা প্যাম্পাসটা পরাই, এটা নিয়ে আপনাদের অনেক অনেক মন্তব্য থাকে যে আমি ওকে দিনে 2টা বা 3টা ডাইপার পরাই, তো এগুলো কোনো সমস্যা করে কিনা আর কোন ডাইপারটা ভালো। তো এবার হচ্ছে রোজার বাবা থাই ডাইপারটা নিয়ে এসেছে। আমি হচ্ছে টুইঙ্কেলেরটা নিয়ে আসতে বলেছিলাম। আমি মোটামুটি অনেক ব্র্যান্ডের ডাইপার ইউজ করেছি, তবে আমার কাছে সবথেকে ভালো লেগেছে টুইঙ্কেলেরটা। এই যে এখানে কিন্তু চুচুর ডাইপার আমি দেখালাম, আমার আগের আনা দুইটা ছিল। তো চুচুর ডাইপারটা কিন্তু একদমই বাজে কোয়ালিটির। আমি যতটুকু মানে আমি তো একবারে 45 পিস 40 পিসেরটা নিয়ে আসি, তো ভালো না লাগলেও আসলে সবগুলো ব্যবহার করতে হয়, ফেলে দেওয়ার তো কোনো অপশন নেই। তো এগুলো ব্যবহার করে যা বুঝলাম যে আসলে এগুলো একদমই বাজে কোয়ালিটির, তো আমার কাছে একদমই ভালো লাগেনি। আমি <laughs> বলবো কোনো আপুরা দয়া করে চুচু কোম্পানির কোনো ডাইপার ব্যবহার করবেন না। আর থাই কোম্পানির ডাইপারটা মোটামুটি ভালোই, এটা একদমই সফট আছে, এলাস্টিক যে ইয়াটা, এটা কোমর বা পায়ের যে অংশটা, এটা কিন্তু বাচ্চাদের একদমই কেটে যায় না। প্যান সিস্টেমের ডাইপারটাই মূলত আমার বেশি ভালো লাগে। তবে ডাইপারগুলো যখন ইউজ করা হয়ে যায় তখন ফেলার সময় যে একটা পিছনে কস্টিপ থাকে যেটা দিয়ে মুড়িয়ে আমরা ডাইপারটা ফেলি, তবে থাই কোম্পানির ডাইপারে কিন্তু সেটা থাকে না, আর এই কারণেই থাইটা আমার খুব বেশি ভালো লাগে না। এমনিতে কিন্তু সার্ভিস বেশ ভালো, তবে টুইঙ্কেলেরটাই কিন্তু আবার সেই জিনিসটা থাকে। আর প্রত্যেকটা ব্র্যান্ডের ডাইপারের দামই কিন্তু প্রায় সেম সেম। তো আমি মনে করি যে আসলে ভালো ব্র্যান্ডেরটা ব্যবহার করাই ভালো। টুইঙ্কেলেরটা না পেয়ে এবার থাইয়েরটা নিয়ে এসেছে এই আর কি। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।